আসসালামু আলাইকুম। ফাইনালি এই গাছগুলোতে আজকে লিকুইড ফার্টিলাইজার দিয়ে দিলাম। তো জাস্ট এখন শুধু দেখার পালা যে গাছগুলোতে লিকুইড ফার্টিলাইজারটা কীরকম কাজ করতেছে। তো সম্মানিত দর্শক, আমি কিন্তু এই আপনারা জানেন যে এর আগের ভিডিওগুলোতে বলছিলাম যে আমি এখানে কোনো রাসায়নিক ব্যবহার করি নাই, তারপরও এই বীজগুলো রোপণ করা হয়েছিল। আর এই বীজগুলো রোপণ করার পর এই গাছগুলোতে ঠিক তেমন একটা মানে গাছের বয়স অনুযায়ী এই গাছগুলোর যে একটা গ্রোথ বা মানে গাছের ফিগার থাকার কথা সেরকম একটা নাই। তো ফুলজালি অলরেডি চলে আসছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন এই যে। তবে খাদ্যর অভাবে এই শশাগুলো সেটিং হয় কিনা সেটাই দেখার পালা। তো যাক, আর সময় দেরি না করে আজকে লিকুইড ফার্টিলাইজারটা দিয়ে দিলাম, মিশ্রণ সার যেটা লিকুইড। তো আমি যেভাবে দিলাম আর কি, যেটা যেটা পরিমাণ মতো দিছি সেটা হলো, আপনারা যারা লিকুইড, আমি জানি না কতটা ঠিক হয়েছে না হয়েছে সারটা, তবে আমি এখানে আপনারা লিকুইড সারটা যেভাবে করবেন, আমি যেভাবে করছি সেটা হলো খোল 200 গ্রাম, প্রায় 70 থেকে 80 লিটার পানির জন্য আমি এটা ব্যবহার করছি। খোল দিছি 200 গ্রাম। খোলটা অবশ্যই আপনারা 5-6 দিন ভিজে রাখবেন পানিতে, খোলটা যাতে পচে। টিএসপি 30 গ্রাম, এমওপি 30 গ্রাম, ইউরিয়া 100 গ্রাম, ম্যাকভিট 20 গ্রাম, পিজিআর 20 মিলি, আপনার ম্যাগনেসিয়াম দিছি 20 গ্রাম, আপনার তারপরে কি হলো হিউমিক অ্যাসিড দেওয়া হয়েছে আপনার 30 গ্রামের মতো। তারপর আবার ব্যবহার করা হয়েছে দস্তা, যেটাকে মনোজিং বলা হয়, মনোজিংটা ব্যবহার করা হয়েছে 20-30 গ্রামের মতো। তো এইভাবে আর সাথে আমি আর একটা জিনিস দিয়েছি, সেটা হলো আপনারা কার্বনডাজিম হোক বা ম্যানকোজেব, যে কোনো একটা ছত্রাকনাশক, এই মিক্সারগুলোর সাথে সবগুলো মিক্স করে তারপরে যদি আমি কিন্তু এগুলোতে মিক্স করে প্রতিটা গাছের গোড়ার মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এই গোড়ার মধ্যে আগাছা ছিল, এই আগাছাগুলো তুলে নেওয়ার পরে প্রতিটা গাছের গোড়ায় এই মিশ্রণ সারটা আমি 250 মিলির একটা বোতল কেটে তারপরে এক বোতল করে পুরো সবগুলো গাছগুলোর গোড়ায় দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যে সারগুলো বললাম, এটা পরিমাণ যদি 2-4-5 গ্রাম কম বেশি হয় সমস্যা হয় না, আর সমস্যা হবে না আমার জানা মতে। তার কারণ যদি হইতো তাহলে আমারও হবে। তো এখন দেখার পালা, এটা আজকেই প্রয়োগ করা হয়েছে। তো আজকে সার দিলে তো আর গাছ আজকেই বোঝা যাবে না যে কীরকম গাছের ফিগার বা গ্রোথ হচ্ছে, এটা 2-3 দিন সময় লাগবে। তো অবশ্যই আপনারা যারা এর পরিবর্তন কীরকম আসতেছে, নেক্সট 3 দিন পর আরেকটা ভিডিও দিব যে গাছগুলো কেমন হচ্ছে, গাছের গ্রোথ কেমন হচ্ছে, গাছের ফল সেটিং হচ্ছে না, গাছের কীরকম সব কিছু এর পরবর্তী আরেকটা ভিডিও করব আমি সেই ভিডিও। আর সেই ভিডিওটি আপনারা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্ত।